বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপি স্কটল্যান্ড শাখার সদ্য সাবেক আহ্বায়ক কমিটির উদ্যোগ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় ভোজন রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। সভাপতিত্ব করেন সদ্য সাবেক আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য সেলিম হায়দার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক আহ্বায়ক আব্দুল মুহিত খান বাদশাহ এবং বিশেষ অতিথি ছিলেন সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মিয়া লিটন। সভা পরিচালনা করেন সাবেক সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ মোস্তফা এবং MA Wahab Bhuiyan. বক্তব্য রাখেন দেলোয়ার হোসেন, তাজুল ইসলাম নান্না, খুরশেদ আলম, মনোয়ার পারভেজ জুয়েল, মাসুদ আহসান সহ আরও অনেকে। সভায় বক্তারা বাংলাদেশের বিজয় দিবসের তাৎপর্য এবং স্বাধীনতা সংগ্রামে বীর মুক্তিযোদ্ধাদের অবদানের কথা তুলে ধরেন। এছাড়া প্রবাসে বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখার আহ্বান জানান। আলোচনা শেষে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।